আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি পদার্থবিজ্ঞানের গতির একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সৃজনশীল প্রশ্নটি কিভাবে আমরা এর দূরত্ব নির্ণয় করব এবং গ্রাফ পেপার কিভাবে আঁকবো এটা আমরা দেখব। আচ্ছা ওমর ফারুক, এই যে একটা পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের সময় এবং বেগ এই লেখচিত্র দেওয়া আছে, এখান থেকে বস্তুটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি তুমি নির্ণয় করতে পারবে? আচ্ছা, তাহলে তুমি একটু
প্রশ্ন বলেছে ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো।
হ্যাঁ,
তাহলে আমরা প্রথমে যেহেতু জিরো থেকে পনেরো পর্যন্ত সুষম ত্বরণ সুষম ত্বরণে চলছে, সেহেতু আমরা প্রথমে পনেরো সেকেন্ডের অতিক্রান্ত গাড়িটি অতিক্রান্ত সুষম ত্বরণে চলছে। তাহলে ত্বরণ এ সমান ভি মাইনাস, আমরা সূত্র জানি ত্বরণ এ সমান V minus U by U by T. তাহলে আমাদের শেষ বেগ হচ্ছে তিরিশ এবং আদি বেগ হচ্ছে আদি বেগ হচ্ছে জিরো। তাহলে আমরা সময় হচ্ছে পনেরো, তাহলে আমরা যদি ভাগ করি তাহলে আসবে two metre per second square. আর এখন আমরা বাইর করবো ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমরা সূত্র জানি দূরত্ব দূরত্ব সূত্র হচ্ছে এস এস সমান U U T plus half A T square. তাহলে আদি বেগ আমাদের জিরো এবং টি হচ্ছে টি হচ্ছে ছয় সেকেন্ড প্লাস হাফ, আর হচ্ছে ইয়ে ইয়ে যেহেতু আমরা এখানে ত্বরণ পেয়েছি তাহলে টু ইন্টু আর হচ্ছে সময় হচ্ছে ছয় এখানে স্কোয়ার। তারপর হচ্ছে টু টু, এখানে আমাদের টু টু কাটা কেটে গেল। তারপর হচ্ছে জিরোর সাথে আমরা ছয় যদি গুণ করি তাহলে জিরো পাবো, এখানে টু টু কাটার পর তাহলে থাকে আমাদের জিরো প্লাস ছত্রিশ, ছয়ের উপরে স্কোয়ার করলে ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, তাহলে আমরা পাবো যোগ করলে ছত্রিশ মিটার। এখন আমরা বাইর করবো পাঁচ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, যেহেতু তাহলে সূত্র আমরা এস এর দূরত্ব সূত্র জানি কোটা এস এস টি এস সমান U T plus half A T square. তাহলে আদি বেগ আমাদের ছিল জিরো এবং যেহেতু পাঁচ সেকেন্ড বলেছে তাহলে পাঁচ সেকেন্ড টি হচ্ছে পাঁচ সেকেন্ড প্লাস হাফ এবং ত্বরণ তো আমরা পেয়েছি দুই মিটার দুই মিটার পাঁচ সেকেন্ড স্কোয়ার ইন্টু সময় হচ্ছে পাঁচ ফাইভ স্কোয়ার, তাহলে সমান তাহলে পাঁচের সাথে জিরো গুণ করলে জিরোর সাথে পাঁচ গুণ করলে জিরো প্লাস টু টু কাটা যাওয়ার পর পাঁচের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আমরা দূরত্ব পাবো পাঁচ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব পঁচিশ মিটার। এখন আমাদের যেহেতু বলেছে প্রশ্ন ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, তাহলে ছয় সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব S one S one S one minus S two আমরা যদি করি তাহলে আমরা পাবো ছত্রিশ মাইনাস পঁচিশ, ছত্রিশ মাইনাস পঁচিশ সমান সমান এগারো মিটার। এটাই হচ্ছে ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব আমাদের অ্যান্সার।
ধন্যবাদ ওমর ফারুক। তাহলে ষষ্ঠ সেকেন্ডে, সপ্তম সেকেন্ডে, ইলেভেন সেকেন্ডে এরকম যদি প্রশ্ন থাকে তাহলে আমরা আগে ষষ্ঠ তারপরে আগের বেগ নির্ণয় করব। ধন্যবাদ, ধন্যবাদ অসংখ্য।